ময়মনসিংহের ভালুকার মোতালেব উনিশশো আটানব্বই সালে জীবিকার তাগিদে পাড়ি জমান সৌদি আরবে। সেখানে তিনি কাজ পান খেজুর বাগানে। ওই বাগানে তিন বছর কাজ করে শেখেন খেজুর চাষ পদ্ধতি। দুই হাজার এক সালে চলে আসেন বাংলাদেশে। সাথে নিয়ে আসেন পঁয়ত্রিশ কেজি উন্নত জাতের খেজুর বীজ। বাড়ির আঙিনায় সত্তর শতাংশ জমিতে দুইশো পঁচাত্তরটি চারা দিয়ে শুরু করেন বাগান। দিন দিন বাড়ছে তার খেজুর বাগানের পরিধি।
আমি কৃষি মাজরা বিষয় সৌদি আরব পেশা পাইলাম। ওইখানে আমি আলু মাজরায় ছয় মাস কাজ করছি। সবচেয়ে পরিশ্রম কষ্ট হলো মাজরা পেশা। তখন আমার মালিকে কিন্তু দেখছে আমি আরো জনের মধ্যে এক নম্বর হচ্ছি কাজে। পরে যখন খেজুর বাগানকে আটটা গাছের এই পরিচর্যা করে যখন বিট বান্ধা পানি দিলাম, তখন আমার কবিলা হাসিতে বললো যে মিয়া মিয়া, তখনই বলছি যে আমার এই কাজটা পারবেন। যখন দুই তিন মাস পরে আমি খেজুর করে নামায় ছিঁড়ছি খাইছি, আমার কাছে লাগলো যদি এই খেজুরটা বাংলাদেশে করতে পারি তো আমার জীবন আর বিদেশ করুন লাগতো না। তখন থেকে চিন্তা ধারা হলো যেভাবে করে বাংলাদেশে করবো, যার জন্য ভালো ভালো জাতের বীজ পঁয়ত্রিশ কেজি বীজ নিয়ে পড়ছি বাংলাদেশে। দুই হাজার এক সালে খেজুরের চারা দা চারা বানাইছি, দুশো পঁচাত্তরটা চারা দিছি। আর কিছু কিছু খেজুরের যে সবাই দিছি খাইয়া বীজ লয়ে গেছে গা ফালাই দিছে, তার যেটি ফালাই গেছে টুবাই টুবাই না পরে পঁয়ত্রিশ দুশো পঁচাত্তরটা চারা হয়েছিল। কৃষি ডিপার্টমেন্ট আগে এলে ব্যাপকভাবে বাগান গুছাইয়া কইরা এটা হলে সারা বাংলাদেশ ছড়াইলে সবকিছু ঠিক হইব।
বর্তমানে তার সাত বিঘা জমির বাগানে রয়েছে তিন হাজারের বেশি সৌদি আরবের আজওয়া, শুক্কারি, আম্বার, লিপজেল ও মরিয়ম জাতের খেজুর গাছ। বাগান জুড়ে ঝুলছে নানা জাতের পাকা খেজুর। আজওয়া বিক্রি হচ্ছে কেজি প্রতি তিন হাজার টাকা, শুক্কারি এক হাজার, আম্বার আড়াই হাজার, লিপজেল সাড়ে চার হাজার এবং মরিয়ম ছয়শো টাকা করে। খেজুরের পাশাপাশি চারাও বিক্রি করেন তিনি। কাটিং করা একটি চারা পনেরো হাজার থেকে দুই লাখ টাকা আর বীজ থেকে উৎপাদিত চারা পাঁচশো থেকে দশ হাজার টাকায় বিক্রি হয়। মোতালেবের ছেলে মিজানুর রহমানও পড়ালেখার পাশাপাশি বাগানে কাজ করেন। তিনি দেশি ও বিদেশি জাতের চারা ক্রস করে রস উৎপাদনের জন্য আট বিঘা জমিতে প্রায় আট হাজার গাছের নতুন বাগান করেছেন, যা থেকে গুড় উৎপাদনের পরিকল্পনা রয়েছে বলে জানান তিনি।
খেজুর আমদানি করতে গেলে প্রচুর খরচ হয়, তারপরে রেট বেড়ে যায়। এজন্য খেজুরের চাহিদাটা, সৌদি খেজুর যেটা বাংলাদেশে কম আসে, এখন আমাদের কাছে অরিজিনাল সৌদি খেজুরের জাত আছে। মানে এটা যদি সরকারের সহযোগিতায়, মিডিয়ার সহযোগিতায় আমরা যদি সারা বাংলাদেশে ছড়াই দিতে পারি, তাহলে মনে করেন বাংলাদেশে খেজুরের চাহিদা পূরণ হবে এবং খেজুরের দামও কমে যাবে।
মোতালেবের সাফল্য দেখে এলাকায় আরো অনেকে খেজুর চাষে আগ্রহী হয়েছেন। প্রতিদিনই দেশের বিভিন্ন স্থান থেকে উদ্যোক্তারা তার বাগানে এসে চাষ পদ্ধতি শিখছেন ও চারা কিনছেন।
বাংলাদেশের সম্ভাবনাময় সৌদি খেজুর চাষে আমাদের ভালুকা উপজেলার পাড়াগাঁও গ্রামের মোতালেব হোসেন, খেজুর মোতালেব নাকি যাকে আমরা চিনি সবাই, উনি এই সৌদি আরবের খেজুর বাংলাদেশ উৎপাদন করে উনি একটি বৈপ্লবিক পরিবর্তন এনেছেন কৃষিতে। তো আমরা ওনার এই খেজুর বাগান দেখে এবং উৎপাদন দেখে খুব উৎসাহী হয়েছি এবং এলাকার আমরা অনেকেই এখন এই সৌদি খেজুর চাষে আগ্রহী হয়েছি এবং অনেকেই বাগান করেছি।
দিয়ে আমার ইচ্ছা আছে যে ভাইয়ের আমার ভাইয়ের মতো আমিও যাতে একটা একটা বাগান করতে পারি। আমার ভাই আমার ভাইও আমারে বলছে যে চারা কিছু নিয়ে জায়গা চারা লাগাইয়া একটু একটা বাগান কর।
এই ক্ষেতে ডাগা ডুগা কাটুন লাগে, এই ক্ষেতের ঘাস ঘুষ বাসন লাগে, ক্ষেত বীজ দিন লাগে, সার দিন লাগে, এইগুলি করুন লাগে। আর শীতের সময় খরা হোক না দিন আলে পানি দিন লাগে। এই যে জায়গায় জায়গায় ইয়া করা, পরে দিন বান্ধা বান্ধা খালি পানি দিই।
সৌদির বিদেশি ফল এটা অনেক পরিশ্রম করে পরিচর্যা করতে হয়। গোবর সার ব্যবহার করি সবচেয়ে বেশি, নিড়ানো, গাছের গোড়া পরিষ্কার, কাটা মাটা কাটা।
ভালুকার অতিরিক্ত কৃষি কর্মকর্তা মিজানুর রহমান বলেন, মোতালেব শুধু নিজেই সফল হননি, তিনি অন্য চাষিদেরও পরামর্শ ও সহযোগিতা দিচ্ছেন। তার বাগান এখন একটি অনুপ্রেরণার কেন্দ্র হয়ে উঠেছে।
খেজুর গাছ বৃদ্ধি সহ ফল যাতে বৃদ্ধিদের ফল পরিপুষ্ট হয়, এই জন্য প্রয়োজনীয় জৈব সার সহ সার নির্দেশনা বা সার সার যে প্রয়োজনীয়তা মাটিতে দেওয়ার সেই বিষয়ে আমরা পরামর্শ দিয়ে থাকি। একটা বড় সুবিধা হলো যে চারা উৎপাদন হয়, এই চারাগুলো বিক্রি করে কৃষক অনেক লাভবান হতে পারে। সরকারিভাবে যদি খেজুর নিয়ে কোনো একটা প্রকল্প বা কোনো কার্যক্রম করা যায় তাহলে, বা আর্থিক সহযোগিতা প্রণোদনা এগুলো আওতায় নিয়ে আসা যায়, তাহলে কৃষক ভাইয়েরা আরো অনেক বেশি উপকৃত হবে এবং কৃষকরা আরো বেশি চারা উৎপাদন করার পাশাপাশি খেজুর আবাদে আরো বেশি আগ্রহী হবে।
মোতালেব তার খেজুর চাষের স্বীকৃতি ও সরকারি সহযোগিতা পেলে সারা দেশে ছড়িয়ে দিতে চান খেজুর চাষ। এতে আমদানি নির্ভরতা কমবে এবং বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি করে আয় হবে বৈদেশিক মুদ্রা। Sakhawat Hossain Sumon, Angor T V, Bhaluka, Mymensingh.